আমি রোজা থাকছি, নামাজ পড়ছি, এখন আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই, আমি কারো ভয় পাই না। আমার বাপে মুক্তিযোদ্ধা, ষাট হাজার শ্রমিকের নেতা ছিল আমার বাপে, আমার বাপে ষাট হাজার শ্রমিকের নেতা ছিল কুন্দা আদমজি, তার পোলা আমি। আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস ছাড়া হওয়ার পরে আমি বিএনপি ছেড়ে দিছি। আমার বাপে মুক্তিযোদ্ধা ছিল, আমার বাপে ভাই মুক্তিযোদ্ধা ছিল। যদি আমি বিএনপি করি, আমি এখন বুঝি না।
নির্বাচিত সরকার।
আমি নির্বাচন সরকার, নির্বাচন সরকার, নির্বাচন সরকার, নির্বাচন সরকার গোষ্ঠী মারি উনত্রিশ বছর।
কি বলতেছিলেন, কি বলতেছিলেন ভাইয়া?
বলেন বলেন। হ্যাঁ, নির্বাচন আগে সংস্কার, পূর্ণ সংস্কার চাই, দুদকের, প্রশাসনের, অফিসারের।
নির্বাচন চান।
তারপর আরো কি কি ভুলে গেছি, মেজাজ খারাপ হয়ে গেছে গা।
বিএনপি করেন, বিএনপি।
আমি বিএনপি করতাম, আমি করুম না। খালেদা তারেক আসলে দেখা দেবো। যেদিন তারেক জিয়া বলবো, আমি তারেক জিয়ার এখন অনেক হাই থটে আছে, যদি তারেক জিয়ার বিশ্বনেতা হইতো তাহলে ইউনূস স্যারের পিছিয়ে আসতে হবে। এই জন্য পিনাকি দাদা একটা রুট ম্যাপ দিছে, উপদেষ্টা আমাদের ইউনূস স্যার, উপ উপ উপদেষ্টা আমাদের তারেক ভাই, আন্দোলন পার্থ বিভিন্ন দলের লোক না পাঁচ বছর চালানো ভাই, এটা আপনারা বুঝেন। আজকে যদি এই জানজি কুরবানি না করতে একচল্লিশ বছর পর্যন্ত কথা বলতে পারতেন না, আজকে সাংবাদিকের কথা কেউ রাস্তায় হাঁটতে পারতেন না। ছাত্রলীগ বন্ধ করছে, এই আওয়ামী লীগকে বন্ধ করা।
আচ্ছা, আপনি তো বিএনপি করেন, বিএনপি।
আমি এখন এনসিপি করি, বিএনপি করি না। আমি এখন এনসিপি, আগে বিএনপি করতাম। আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস ছাড়া হওয়ার পরে আমি বিএনপি ছেড়ে দিছি। আবার তারেক ভাই আসলে তার নীতি দেখুন। তারপরে এখন জেএনজি, সিএনসি, এনসিপি আর আমাদের ইউনূস স্যার এরকম একজন লোক, আমি সবাইকে বলবো ইউনূসের মতন লোক সারা পৃথিবীতে নাই, একে ধরে রাখা। আর যে সমস্ত সাংবাদিকরা, ওই যে মাসুদ কামাল, ওরে মাসুদ কামাল রে লাইট দরকার, সায়েন্সে কোথাকার, এনটিভি জিল্লুর রহমান, আরো কতই আছে, কিন্তু ইউনূস স্যার দিকে কথা বলতে পারতেছে পৃথিবীতে।
আজকের এই ভিন্ন আহ, ভিন্ন ধর্মের
আমার ষাট বছর বয়স, এরকম আমি দেখি নাই। এগুলো প্রকৃতির আনন্দ মেলা,
এটা কার জন্য হয়েছে?
এটা ইউনূস স্যারের জন্য, আরো অনেকের জন্য মূল ছিল। কিন্তু মূল ধরেন মূল জানজি, আসিফ, নাহিদ, মুগ্ধ, শহীদ, দুই তিন হাজার লোক মারা গেছে সবাই মিলে, কিন্তু সবাই মিলে যে ইউনূস স্যারকে আনছে, এমন একটা লোক যে এক এক ঘন্টা লেকচার দিলে দুই কোটি টাকা তার লাগে, সে ফালে এখানে রয়েছে। কি জন্য তার, কি জন্য? ও ভালো কথা, এই যে চীনে গেছিল, অনেকেই জানে না, চীনের হিয়াঙ্গ উপজেলা, উপজেলা একটা প্রদেশ, Bangladesh এ দুইটা সমান, ওই গভর্নরের উপদেষ্টা আমাদের ইউনূস স্যারে। চিন্তা করেন সে কত বড় লোক।
ওনাকে পেয়ে আপনারা কতটুকু ওনাকে পেয়ে আপনারা কতটুকু আনন্দিত?
হ্যাঁ, এটা আপনি বলেন যেমন আমি রোজা থাকছি, নামাজ পড়ছি, এখন আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই, আমি কারো ভয় পাই না। আমার বাপে মুক্তিযোদ্ধা, ষাট হাজার শ্রমিকের নেতা ছিল আমার বাপে, আমার বাপের ষাট হাজার শ্রমিকের নেতা ছিল কুন্দা আদমজি, তার পোলা আমি। আমি আমার ফ্যামিলিতে ঘুষ খানা মুদ খানা কিছু না, ফ্যাক্টরি আছে, সুদ নেই না।